এই থার্টি ফার্স্ট পালন করি আমি আতসবাজি করি আমি পটকা ফুটাই আমি আবার মুসলমান লজ্জা হয় না তোমার সরম হয় না তোমার এটা মুসলিম এলাকা আলাদিস এলাকা তুমি মনে করো তোমার নোংরা নীতিকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো তোমার নোংরা নীতিকে কবর দিতে এসেছে তুমি মনে রেখো তোমার নোংরা নীতিকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো সম্মানিত উপস্থিতি আপনাকে আমি অনুরোধ করে বলছি আপনি